আল্লাহর নবী একটা বাক্য সব সময় ব্যবহার করতেন আল্লাহ তোমার কাছে আমি কৃপনতা থেকে বাঁচতে চাই আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই আল্লাহ তোমার কাছে আমি থেকে বাঁচতে চাই তাহলে কৃপনতা কি জিনিস তার থেকে তিনি দিন রাত বাঁচতে চাইতেন সালাম ফিরার পূর্বে তিনি একটা দোয়া পড়তেন তার নাম দোয়াই মাসুরার শেষ অংশ তো মাসুরার প্রথম থেকে শেষ পর্যন্ত বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বাক্য আছে তার এক নম্বর বাক্য আল্লাহবে আদাবে জাহান নাম আল্লাহ তোমার কাছে জাহান থেকে বাঁচতে চাচ্ছি অ উদুবেক মিন আদাবেল কাবরু তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অ উদুবেকামিন ফেতনাতিল মাসিহদের জাল দাঁত জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি অযুবেকামিন ফেতনাতিল মাহিওয়াল মামাত ইহকালের ফেতনা পরকালের ফেতনা থেকে বাঁচতে চাচ্ছি শেষের বাক্যটি অযুবেকামিন ফেতনাতিল মা সামেওয়াল মাকরাম বড় পাপ হতে ঋণ কর্য হতে বড় পাপ হতে ঋণ কর্য হতে আমার যেন ঋণ কর্য না হয় আমার যেন বড় পাপ না হয় আমার যেন ঋণ কর্য না হয় ঋণ কর্য খুব ভয়াবহ জিনিস ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করতে হবে না ব্যাংকে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে না আমি দীর্ঘ তিরিশ বছর থেকে যে পরামর্শ দিয়ে আসছি সেই পরামর্শে ব্যবসা করতে হবে সেটা হলো চকলেট দিয়ে শুরু করতে হবে তারপরে কলার তারপরে কাপড় তারপর জিনিসপত্রে আপনার দেশ বিদেশ কোটি টাকা হোক পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে বড় ব্যবসায়ী হতে আর সবসময় মনে রাখতে হবে বড় ব্যবসায়ী হওয়া বড় ব্যবসায়ী না হলে জাতির আপনি কিছুই উপকার করতে পারবেন না রাসুল সাল্লাহ আলি সাল্লাম ব্যবস্থার প্রশংসা করেছেন আর জমি চাষের নিন্দা করেছেন জমি চাষ জায়েজ তবে তিনি বলেছেন জমি চাষ করলে মন সংকীর্ণ হয়ে যায় আর তোমরা ব্যবসা করো আমি ব্যবসার প্রশংসা করে দিলাম কি আত-তাজির আস-সাদিকাল আমিন এখন ইয়াউমুল কায়াম মালামিয়াহ ও সাদাস সিদ্দিকিন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী ওরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন আবার বললেন আত-তিজारात মালকিদুল হালাফ ব্যবসা হয় অনেক সময় মিথ্যে কথা চলে আসে অনেক সময় কসম চলে আসে একথা আল্লাহর নিজে বলছেন অতএব মাঝে মধ্যে দান খায়রাত করে ওটাকে কেটে দাও ভুল ত্রুটি যেটা কসম চলে এসেছে আল্লাহর কসম ভাই এটা আমার এই দামে কিনা আছে অত খেয়াল করিনি বলে ফেলেছে তো এইটুকুর জন্য দান খায়রাত করো তারপরে আবার বলছেন যে শোনো যারা পার্টনারে ব্যবসা করে তাদের সাথে তৃতীয় জন আল্লাহ থাকেন আপনার এক লক্ষ আমার এক লক্ষ আমরা দুইজন ব্যবসা করছি তো আল্লাহ এবার টাকা ছাড়াই আমাদের সাথে আছে উনি এক লক্ষ দেননি তো বলছে যে আমারই তো দুই লক্ষই তোমাকে দিয়েছি তোমাকে দিয়েছি তাই তো দুই লক্ষ তা আমি এখন উপস্থিত নগদ না দিয়েও আমি তৃতীয় জন তা আমি তোমাদের সাথে ব্যবসা করছি শোনো শোনো এখন ব্যবসা করতে করতে কেউ যদি দশ টাকা মেরে নেয় যে বাড়ি যাওয়ার সময়তে দশটা টাকা নিয়ে নিয়েছে বা দুশো টাকা নিয়েছে মাছ কিনে নিয়ে যাব বাড়িতে তখন আল্লাহ বলছেন যে তাহলে আমি আর থাকলাম না যা বোঝা গেল না পার্টনারের ব্যবসা ভালো কিন্তু একজন যদি আর একটু ক্ষতি করে তাহলে আল্লাহর সাথে থাকবেন না যতক্ষণ পর্যন্ত পার্টনারে ব্যবসা করছেন আপনারা পাঁচজন যদি করেন তাহলে আর কে থাকবে আল্লাহ আপনারা যদি দুইজন করেন তো আর কে থাকবে আল্লাহ যদি একজন আর একজনের একটু আত্মসাত করেন ক্ষতি করেন তাহলে আল্লাহ থাকবে না তোমরা এখন করো আমি গেলাম ব্যবসা করলে উপকার করতে পারবেন ফকির মিসকিনের চাঁপায় নবাবগঞ্জ রাজশাহীর মানুষ হবেন না ওরা কি করে ওরা খালি চাকরি করে বেতন কত বিশ হাজার পঁচিশ দিনই শেষ হয়েছে আর পাঁচ দিন খালি ধার কর্য ধার কর্য গেল পাঁচ দিন আবার বেতন পাইল আবার পঁচিশ দিনে শেষ তো ফকির মিসকিনকে কি দিবেন ব্যবসা করবেন টাকা বেশি হবে নিজে খাবেন ছেলে মেয়ে খাবে আত্মীয় স্বজন খাবে পকির মিশিন খাবে আর এই মাদ্রাসাতে দিবেন সবে উপকার করতে পারবেন জাঙ্গে তাবু তাবুকের যুদ্ধে যেতে হবে ছয়শো কিলোমিটার পথ খুব কঠিন মানুষের বাড়িতে অর্থ সম্পদ নয় খেজুর পেকে এসেছে রদ্র খুব বেশি জিবরাইল বলছেন এখনই যেতে হবে টাকা পয়সা নেই যে কি করি তাহলে তো মানুষকে দানের কথা বলতে হবে ওমার কি করবেন অর্ধেক সম্পত্তি অর্থ সম্পদ দিয়ে দিলাম আজকে অবাক্কার সিদ্দিককে ঠগিয়ে দিব অবাকার সিদ্দিক কি করবেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম ভ্যান ভাড়াও হবে না কিন্তু উসমান কি করবেন কি করব মানে যত লোক যাবে যুদ্ধে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব সংখ্যা ছিল তিরিশ হাজার পনেরো হাজার লোককে তিনি পনেরো হাজার ওট দিবেন আর তিন মাসের খাওয়া খরচ দিবেন বর্তমান বাংলাদেশের কোনো বৃত্তশালী ব্যতীত দূরের কথা বড়ো থেকে বড়ো যারা বৃত্তশালী তাদেরকে যদি বলা যায় যে তিন মাসের খাওয়া খরচ দেন পনেরো হাজার মানুষকে রাজি হবে না পনেরো হাজার মানুষ এখানে আছে উসমান বলছেন অর্ধেক আমি মানুষের যাতায়াত খাওয়া খরচ আমি নিলাম কেন তিনি নিচ্ছেন তিনি ব্যবসায়ী তার কাছে টাকা আছে যখন তিনি খলিফা হন তখন তিনি সৌদি আরবের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন আর তার ব্যবসার সম্পদ ছিল উঁট সবচেয়ে দামি সম্পদ আজও শুক্রিয়া জাজাক খার বলছিলাম অসহায় ফকির মিসকিনকে কমে খারিজ মাদ্রাসাকে মূল্যায়ন করার দান করার চেষ্টা করবেন এখানে যেদিন আসবেন কিছু পয়সাপাতি বেঁধে আসবেন নফল সিয়াম ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম যদিও ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদত হল সলাত নামাজ কেন সব এবাদত নির্ভর করে সলাতের ওপরে শ্যাম যত দামি এবাদত হোক রোজা যত দামি এবাদত হোক যদি সলাত না থাকে তাহলে আল্লাহ স্যামটাকে কেটে দেবেন আব্দুল সাহেব বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান মানে দানের মতো এবাদত পৃথিবীতে নেই ও আবার একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায় আপনি সলাত আদায় করলেন শুধু আপনার উপকার আপনি সিয়াম পালন করলেন শুধু আপনার উপকার আপনি হজ করলেন শুধু আপনার উপকার আপনি সুভান আল্লাহ বললেন শুধু আপনার উপকার আপনি যখন দান করলেন তখন আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল আপনার কাছ থেকে ওখানে চলে গেছে ওর ক্ষমতায় ভিন্ন আপনি দান করলেন আল্লাহর রাগ মিটে গেল আপনার কাছ থেকে ওখানে চলে গেছে দানের ক্ষমতায় ভিন্ন দানের মতো শক্তিশালী এ বদত পৃথিবীতে নেই এর পরেও যদি সলাথ না থাকে তাহলে দানের এ বাদতটাকে আল্লাহ কী করে দিবেন কেটে দিবেন ওটাতে কিছু হবে না শুভানাল্লাহ বললে নেকি হয় কথা ঠিক সালাত না থাকলে ওটাও কাটা যাবে কোরআন মজিদ পড়লে নেকি হয় কথা ঠিক সলাত না থাকলে এটাও কাটা যাবে তাহলে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বিরল এবাদত হলো সলাৎ এ কথাই ঠিক আবার একটু পরে বলছেন যে হালাল রুজি না থাকলে সলাতও যাবে হালাল রুজি না থাকলে সলাতও যাবে তাহলে এক নম্বরে হালাল রুজি থাকলো না এক নম্বরে সলাত থাকলো তাহলে তো ভাবে তো এরকমই মনে হচ্ছে যার কারণে আমি পৃথিবীর জনগণ দিনী ভাই বোনকে বলেছি মানুষের জীবনে জরুরি চারটে কাজ এক পাঁচক সলাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটবেন না জীবনে দোকানে বসে কোনো দিন আড্ডা পিটবে না তবু করে উঠবেন এখান থেকে এই বোকা ছেলেই তোমার মোবাইলে তো দিন রাত ল্যাংটা মেয়ে নাচে আর তুমি দোকানে বসে থাকো দোকানে তো ল্যাংটা মেয়ে নাচে ঘন্টার ঘণ্টা বসে থাকো আর তুমি বলছো আমি ভালো ছেলে তোমার বাপ তোমার চাচা টুপি মাথায় দিয়ে এসার সালা আদায় করে নিয়ে এসে দোকানে বসে থাকে তোমার বাপ বলে আমি ভালো মানুষ অসম্ভব বলতে পারবেন না যে আমি ভালো মানুষ কথা বলার সাহসী নেই বলতে হবে আমি খারাপ মানুষ ভালো হওয়ার চেষ্টা করেন বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এক আশ্চর্য এবাদত যে একটাই এবাদত পৃথিবীতে আছে সেটা শ্যাম যার বিনিময়ে আল্লাহ নিজে হাতে দিবেন আমাকে বললেন যে আব্দুল আপনি আমাদের ছেলেরা করেন হিপ করেছে ওর মাথায় টুপিটা দিয়ে দেন সাধারণ মানুষকে আর বললেন না তাহলে ভাবলেন যে আমি সাধারণ মানুষের চেয়ে বড় এটা আপনি ভাবলেন উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন আপনারা বললেন উপজেলা চেয়ারম্যান সাহেব আপনি আমাদের এই কাজটা করে দেন তাকে সম্মান দিলেন তো ঠিক আছে এরকমই ব্যাপার সুভান আল্লাহ বললাম তো আল্লাহ বলছেন নেকিটা ফেরেশতা লিখে দাও নামাজ পড়লাম তো আল্লাহ বলছেন ফেরস্তা নেকিটা লিখে দাও দান করলাম তো আল্লাহ বলছেন ফেরস্তা নেকে লিখে দাও আর যখন আমি শ্যাম পালন করলাম তখন আল্লাহ তালা বলছেন সোনামিবে শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব এরকম কোন এবাদত পৃথিবীতে নাই জের ব্যাপারে আল্লাহ এভাবে বলেছে যাই করেন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে হজ করেন নাকি আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরেস তাকে বলবেন লিখে দাও সেমই এমন একটা এবাদত যার ব্যাপার আল্লাহ বলছেন প্রতিদান আমি দিব সেম আমার ব্যাপার আর একটা কথা মনে রাখেন যে শ্যাম পালন করলে কিন্তু দুশো পাঁচশো নেকি পাওয়া যায় না দশ পাঁচ নেকি পাওয়া যায় না নাকি নেই তো কি আছে আব্দুর রাজাক সাহেব শ্যাম পালন করলে শ্যাম পালন করলে বিনিময় আছে সেটা কি বিনিময় সেটা কি জান্নাত উনি আমাকে দিবেন কি দিবেন উনি বলছেন হাদিসে কুদ্সি আদাত্ত লেবাদিয়া সলেহিনা পৃথিবীর মানুষ ভালো পুরুষ নারী শুনে রাখো আমি ভালো পুরুষ নারীর জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত প্রস্তুত করে রেখেছি মা সামিয়াত ওজনুন যেটা কান দিন শোনেনি থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নতমানের মানের হতে পারে এটা কান কোনো দিন শোনেনি আমার আইনুন। থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এত উন্নত হতে পারে এটা চোখ কোনো দিন দেখেনি অমা কাল বসার থাকা খাওয়ার জায়গা জান্নাত এত উন্নত হতে পারে এটা মানুষের অন্তর কোনো দিন ভাবতেও পারেনি জান্নাত কি জিনিস এটা মানুষের অন্তর ভাবতে পারবে না তার নাম জান্নাত যদি কেউ রোজা সেয়াম থাকে তাহলে আমি তাকে এইটা দিয়ে দেব বিনিময়ে আমি দিব সেম আমার ব্যাপার বিনিময়ে আমি দিব তো উনি কি দশ নাকি লিখে দিবেন সাতশো লিখে দিবেন না দশ নাকি নিজে হাতে লিখেন না আল্লাহ সাতশো নাকি নিজে হাতে লিখেন না বিনিময়ে আমি দিব মানে আমি যেটা প্রস্তুত করে রেখেছি মানুষের জন্য সেটা দিয়ে দেব তবে ওখানে দুটা কারণ উল্লেখ করা আছে ওলে আজলি নি আদা ও তাহ মাহ তাহ আমি কেন দিব বিনিময়টা আমি নিজে হাতে কেন দিব আমার কারণে দুইটা জিনিস ত্যাগ করেছে এক খাদ্য খায়নি, আমার জন্যই তো করেছে এই জন্য দিয়ে দেবো দই প্রবৃত্তিকে ত্যাগ করেছে প্রবৃত্তি প্রবৃত্তি কি গো প্রবৃত্তি কি জিনিস দাড়ি চাচে যে প্রবৃত্তিকে মানে সে পাখানোর নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে সে দোকানে বসে আড্ডা পিটে যে ল্যাংটা মেয়ে দেখে যে প্রবৃত্তিকে মানে সে প্রবৃত্তিকে মানে যে জাহার নামে যাবে সে সুদ ঘোষ খায় যে প্রবৃত্তিকে মানে সে প্রবৃত্তিকে মানে যে জাহান নামে যাবে সে দাঙ্গাবাজি করে যে জোর করে জুলুমবাজি করে মানুষের জমি দখল করে যে মানুষকে জেল হাজতে দেয় যে প্রবৃত্তি মানে সে প্রবৃত্তি মানে যে জাহার নামে যাবে সে রসুল সাল সাল্লাম বলছেন হজবাতে নার বিশাহ জাহার নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে মনের আশা আকাঙ্ক্ষা দিয়ে অহজাবতি জান্নাতে বে মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা সব কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত পাওয়া খুব টপ ব্যাপার জাহান নাম পাওয়া সহজ মিথ্যা কথা বলে পাওয়া যাবে দাড়ি চেঁচা ফেলে জাহান নাম পাওয়া যায় টাকুর নিচে প্যান্ট পরেন জাহার নাম পাওয়া যাবে ঘোষ খান জাহার নাম পাওয়া যাবে দোকানে বসে আড্ডা পিটেন জাহার নাম পাওয়া যাবে মানুষের বিরুদ্ধে লড়ে যান জাহার নাম পাওয়া যাবে দিন মানুষের বদনাম করেন গিবাদ করেন একেবারে স্বভাব এতই খারাপ যে দিন রাত মানুষের বদনাম না করলে হ্যাঁ করে না হাসলে তার দিন কাটে না একবার এখানে একবার ওখানে অথচ আমি দিন রাত নিষেধ করে আসলাম যে দোকানেই বসবেন না দুইজন যেখানে আছে এখানে বসবেন না দোকানে জিনিস কিনতে গেছেন ভাই দোকানদার সাহেব লবণ আছে জি এক কেজি লবণ দেন আড়াইশো মরিচ দেন বাস কিনা হয়ে গেছে এক মিনিট দাঁড়াবেন না ওখানে স্বভাব পরিবর্তন করেন স্বভাব আমরা তো কোনোদিনই হাটে বাজারে যাই না দোকানেও বসিনি কোনোদিন সাতানব্বই সাল থেকে নদাপাড়াতে আছি নর্দাপাড়ার কোনো একটা লোক বলতে পারবে না আব্দুল রাজেক সাহেব আমার স্টল বসে একদিন চা খেয়েছে তা আমরা তো বেঁচে আছি আমাদের বাড়িতে তো কোনো দিন হাটে বাজারে যায় না তা আমরা তো বেঁচে আছি আর আপনার বউ কি খামাখা ছায় দুই পয়সা পাঁচ পড়াশোনা করেছে ফ্যাশন বোরকা কাপড়ে ঢং ঢং করে চলে যায় এতে শহরে জিনিস কিনতে আর আপনি কাপুরুষ আপনার মানবতা নেই আপনার একটা ক্ষমতা নেই আপনি একটা কাপুরুষ আপনি একটা ঘৃণিত পুরুষ আপনি একটা কাপুরুষ আপনার অধীনে থেকে একটা মেয়ে আরো দশ জনের ক্ষতি করে নিজে ক্ষতিগ্রস্ত হয় এইসব বেঁচে থাকার কোনো অর্থ আছে কতদিন বললাম বউ থাকবে এভাবে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বৌ সেভাবে চলে তার নাম ক্ষমতা আপনার অধীনে ওই মহিলাকে আল্লাহ দিয়ে দিয়েছেন অথচ বেঢঙ্গা হয়ে গেছে আপনার কারণে হয়েছে আপনার স্বভাব খারাপ এই জন্য এরকম হয়েছে প্রবৃত্তির অনুসরণ করলে যার নাম হবে এ কথা আমি বলিনি একথা আল্লাহর নবী বলছে এ কথা আল্লাহ বলছেন আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে এক খাদ্য খায়নি দই মন মতো চলেনি এই জন্য আমি ওকে বিনিময় জান্নাত দিয়ে দেবো নে সাহাবিবনে সাদ رضی আল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিল জান্নাত লাহা সামানি আব জান্নাতে রয়েছে আটটি দরজা জান্নাতে একটি দরজা 8টি জাহান্নামে একটি দরজা 7টি জাহান্নামে একটি দরজা সাতটি জান্নাতে একটি দরজা আটটি তার একটা দরজার নাম রায়ান রায়ান মানে পানি পান করে তৃপ্তি লাভ করা যা লেখা পালনকারী শেষ ব্যক্তি যখন এই দরজাতে ঢোকে যাবে তখন এটা বন্ধ করা হবে এক মিনিট আপনারা যে যেখানে আছেন আবশ্যে কথা বলবেন না এক খেলে চেয়ে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর আপনি অপেক্ষা করেন কিছুক্ষণ আপনার আমি কিছু না কিছু উপকার করবোই করবো ইনশাল্লাহ হে আল্লাহর কসম হে আল্লাহর কসম নব্বই সাল থেকে বগড়ার মাটিতে আসছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি পুরো বক্তব্য তো চালিয়ে একটা বাক্য আপনি পাবেন না নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝাব কোনো ব্যক্তিকে সামনে রেখে কথা বলিনি আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক এ কথা আমি বলিনি আমার জীবনে কারো পিছনে পড়া আমার প্রয়োজন হয় না মানুষ আমার পিছনে পড়তে পারে সেটা ভিন্ন কথা পরে তা দেখা যায়